আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী, আমার ভাইরা, আমি মোহাম্মদ আলম হাসান, আপনাদের ভাই। যারা যে যেখান থেকে লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি লাইভটা শুরু করতেছি। ডিসপ্লের সামনে যার ছবি রেখেছি, ওনাকে সবাই আপনারা চিনেন। উনি হচ্ছেন মিল্টন সমাদ্দার সাহেব। গত 10 দিনের ট্রেন্ডিংয়ে বাংলাদেশের শীর্ষে ছিলেন এই মিল্টন সমাদ্দার। বাংলাদেশে যারা মানবিক কাজ করেছে তাদের সবাইকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাচ্ছি। মিল্টন সমাদ্দার কি সত্যিকারের একজন প্রতারক বাটপার, নাকি তিনি ফেঁসে গিয়েছেন? আমি একটু ক্লিয়ার করব আপনাদের। আপনারা জানেন, প্রাথমিক পর্যায়ে বাংলাদেশ বিভিন্ন স্যাটেলাইট চ্যানেল সহ অনলাইন প্ল্যাটফর্ম প্রতিবেদন করার পর মিল্টন সমাদ্দারকে প্রাথমিক পর্যায়ে সবাই দোষারোপ করেছে। এবং মিল্টন সমাদ্দার যখন দ্বিতীয়বার চ্যালেঞ্জে গেলেন, তখন কিন্তু মানুষ 50% ওনার দিকে চলে গিয়েছে যে আসলেই তাকে ফাঁসানো হয়েছে। কারণ এখন অনলাইন প্ল্যাটফর্মে আপনারা গেলেই দেখবেন যে কোন টিভি চ্যানেল, কোন পত্রিকা, কোনটা মিথ্যা নিউজের শীর্ষে আছে, 1 নাম্বার, 2 নাম্বার তালিকা, কে বছরে কতগুলা মিথ্যা নিউজ করেছে, এগুলা লিস্ট প্রকাশ করে। এটা আপনারাও জানেন, যারা লাইভে আছেন তারাও দেখতে পাচ্ছেন। এটা নিয়ে অনেকবার নিউজ হয়েছে। সো এই বিষয়ের উপর ভিত্তি করে মিল্টন সমাদ্দারের বিষয়টা সবাই অনেকে ভেবেছিল যে এটা ফলস ছিল। আসলে মিল্টন সমাদ্দার বাটপার নাকি ফেঁসে গিয়েছেন, আমি একটু ক্লিয়ার করি। তবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের ডিবি প্রধান যিনি হারুন সাহেব আছেন, আলহামদুলিল্লাহ সুন্দর ব্রিফিং দিয়েছেন, ধন্যবাদ, thank you. এখন যারা লাইভে আছেন আপনারা, আমার এই লাইভটা অনেক আগেই করা উচিত ছিল, আমি অসুস্থ ছিলাম, করতে পারি নাই। আমার প্রাথমিকভাবেই মিল্টন সমাদ্দারের বিষয়ে যে বিষয়টা, এটা কিছুটা হইলেও আমার জন্য হইলেও ক্লিয়ার হওয়া প্রয়োজন ছিল। তো যাই হোক, ওনার বিষয় ক্লিয়ার করি। এখন পর্যন্ত এই যে আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, মিল্টন সমাদ্দার খ্রিস্টান নাকি মুসলমান নাকি অন্য ধর্মের, কেউ কি সেটা জানেন? প্রশ্ন আসে না এটা আপনাদের মনে? যাই, এটা হাইড করে রেখে গেলাম। 2 নাম্বার হচ্ছে মিল্টন সমাদ্দারের হচ্ছে তিনটা প্রতিষ্ঠান, তার মধ্যে একটা প্রতিষ্ঠান যেটা বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয়, এটা হচ্ছে Child and Old Age Care, যেটা আপনারা জানেন, যে কারণে তাকে গ্রেপ্তার করা হয় কয়েকটা কারণে। এটা হচ্ছে গিয়া সে মিথ্যা ডেথ সার্টিফিকেট তৈরি করে, যার কোনো লাইসেন্স নাই, এইরকম একটা। আরেকটা হচ্ছে মানব পাচার এবং কিডনি পাচার, এগুলার উপরে তার নামে তিনটা মামলা সম্ভবত মিরপুরে দায়ের করা হয়। তো তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা যতটুকু জানেন আমি একটু ক্লিয়ার করি। আপনাদের জানা, দেখা, শোনার মধ্যে সবই সত্য মেনে নিলাম, কিন্তু এটা তো গড়িয়েও হতে পারে, পেঁচিয়েও হতে পারে। মরা মানুষের কিডনি সে কিভাবে বিক্রি করতে পারে? 2 নাম্বারে যাচ্ছি, কাউকে বাঁচানোর জন্য, কাউকে ফাঁসানোর জন্য, কারো খারাপ কিছু এরকম কিছু না। আমি শর্টে আপনাদের বুঝিয়ে দেবো, আপনারা একটু ক্লিয়ার হবেন, ক্লিয়ার হয়ে হবেন। আপনারা নিউজে দেখেছেন সে 17 জন লোক নিয়োগ দিয়ে রেখেছে শুধু প্রমোট করার জন্য এবং বিভিন্ন লোকের কাছ থেকে যে হেল্পিং যে টাকাগুলো আসে সেগুলো সংগ্রহ করার জন্য। এই জন্য সে 17 জন লিখেছেন। একটা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য 17 জন কেন, সে 50 জন রাখতে পারে, এমনকি আরো বেশি রাখতে পারে যদি তার প্রয়োজন হয়। কারণ ওই প্রতিষ্ঠানে যারা অসুস্থ, বৃদ্ধ, অসহায়, যারা এসব ক্ষেত্রে আছে তাদের কিন্তু দেখাশোনা, গোসল করানো, পরিচালনা করা, এই সেই করার প্রয়োজন হয়। এই যে ডেথ সার্টিফিকেট যে জালিয়াতি করছে যে উনি, যেটা এই বিষয়ে উনি একটা উত্তর দিয়েছে, সেটা হচ্ছে উনি একবার নাকি এটার ইসের জন্য গেছিল, তো পায় নাই, যেটা উনি স্বীকার করছে যে এটা ওনার ভুল হয়েছে ডেথ সার্টিফিকেটের বিষয়। এখন উনি যাদের আশ্রয় দিয়েছে, যাদের দীর্ঘদিন রেখেছে, তাদের কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে যাদের আশ্রয় দেয় তাদের কিন্তু বাপ, মা, পরিবার, সন্তান, সন্ততি কোনো খোঁজ খবর কিছুই থাকে না। তো যার কিছুই নাই সে লাশ দাফনের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 2 নাম্বার বুঝে নেবেন, তিনি একজন ইমামও রেখেছেন, উনি সম্ভবত মুফতি নাকি যেন, তিনি নিজ হাতে গোসল করিয়েছেন অসংখ্য লোকের, কি বলে, আমরা জানাজা পড়িয়ে মানে কবর দিয়েছেন। এক ইমামকে দেখেছিলাম, উনি নাকি জানাজা গোসল করানোর সময় যাইয়া পেটের এখানে কাটা দাগ দেখেছে, যেটা দেখেছে এটার উত্তর দিচ্ছি। মিল্টন সমাদ্দারকে কিন্তু আমার বাঁচানোর কোনো ইচ্ছা নেই, আমি শুধু একটু এই দিকে যাচ্ছি যে সে ফেঁসে গেল কিনা এটা ক্লিয়ার করার জন্য। তো একজন মানুষের বয়স হয়ে গেলে, অসুস্থ হইলে, পাগল হইলে, মেন্টালিটি প্রবলেম থাকলে, রাস্তায় ঘুরে বেড়াইলে তার কিন্তু বিভিন্ন কাটাছিড়া অপারেশন হইতে পারে। আমার বাবার অপারেশন আছে, আমার দাদার দাদির এই সেই, কিংবা আশেপাশে যারা আছে প্রায় লোকের ম্যাক্সিমাম দেখবেন একটা না একটা অপারেশন আছে। তো এই ক্ষেত্রে উনি কাটা দেখতে পারে। এখন উনার যে মুফতি উনি বলছে, যে ইমাম, সরি, যে আলেম উনি বলেছিল যে আমি অসংখ্য লোকের জানাজা পড়েছি, এখন পর্যন্ত দেখি নাই। উনার এলাকায় প্রবেশ করার পর কিছু লোক ওনার বিপক্ষে পয়েন্ট দিয়েছে, কিছু লোক ওনার পক্ষে দিয়েছে। আপনারা জানেন একটা লোক ভালো কিছু করলে তার পিছনে শত্রু লেগে যায়। এখন মিল্টন সমাদ্দার এটা সত্য, অসংখ্য টাকা পয়সা এখান থেকে সংগ্রহ করেছে। সংগ্রহ করার পর সব টাকা খরচ করে না, হয়তো কিছু টাকা মেরে দিয়ে নিজের কাজে লাগিয়েছে। কিন্তু আপনারা একবার ভেবে দেখেছেন এই 18 কোটি মানুষের ভিতরে কোন লোকটা এইরকম বৃদ্ধাশ্রম অসহায় শিশুদের নিয়ে এইগুলা পরিচালনা করে এই 17-18 জন লোক রেখে তাদের দায়িত্ব গ্রহণ করে এরকম করার মতো চিন্তা চেতনা কয়জনের আছে? কয়জনে করতে পেরেছে? মিল্টন সমাদ্দার এখন ভিকটিম, দোষী, আমিও বলতেছি দোষী, যেহেতু তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার নামে মামলা হয়েছে। এখন আপনাদের একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার নামে মামলা হয়েছে, সে কিন্তু বের হয়ে আসবে। তার নামে প্রথম যে নিউজগুলা করা হয়েছিল সে কিন্তু চ্যালেঞ্জে চলে গেছে যে আমি যে কিডনি বিক্রি করেছি, আমি যে কিডনি বিক্রি করলাম, সো আমাকে একটা প্রমাণ দেখান। আসলেই তো সে লিগেল কথা বলছে। এখন পর্যন্ত এত লোকের কিডনি বিক্রি হলো, আমরা একটা লোকেরও কিডনি বিক্রির প্রমাণ পাইলাম না, এখনো পাইলাম না। বলছে 17-18 জন লোক রাখছে প্রমোট করার জন্য, সেই প্রমোটের টাকা দিয়ে উনি ওনার এই তাদের বেতন দেয়, নিজে নিজে মাইরা খেয়ে ফেলায়, এইরকমটাই আমরা শুনছি। তো আমি যদি একটা প্রতিষ্ঠান পরিচালনা করি, আমার সাথেও তো 17 জন না 34 জন থাকবে, তো 34 জনের বেতন কি আমি জমি বিক্রি করে দিব?
আমার কথা আপনারা কি বুঝতে পারছেন? এখন ওনাকে যে গ্রেপ্তার করা হয়েছে, ওনার নামে যে আলোচনা সমালোচনা হয়েছে, প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসন তো তার ব্যবস্থাপনা গ্রহণ করবে, এখানে প্রশাসনের কোনো দোষ দিয়ে লাভ নাই। তার নামে বিভিন্ন অভিযোগ পাওয়া গেছে এবং কয়েকটা অভিযোগের সে কোনো প্রুফ দেখাইতে পারে নাই। যেমন এই যে ডেথ সার্টিফিকেট যেটা জালিয়াতি নিজেই করছে, এটা আসলে করা ঠিক না। কিন্তু উনি করেছে কোন হিসাব করে যে আমি একটা প্রতিষ্ঠান চালাচ্ছি, এখানে অসংখ্য লোক আছে, উনি কয়েকশো লোকের দাফন করেছে, জানাজা কমপ্লিট করেছে। তো ভেবেছে যে এদের আত্মীয় স্বজন, মা বাবা, ঠিকানা, নাম গন্ধ কোনো কিছুই নাই। সো তাদের মনে হয় এভাবে ডেথ সার্টিফিকেট রেখেছে, নাম ঠিকানাটা লিখে রাখি, নামটা লিখে রাখি, আমাকে কেউ ধরবে না। কিন্তু অলরেডি কিন্তু বেচারায় ফেসে গেছে। আপনারা জানেন, বেশ কিছুদিন পূর্বে আমাকে নিয়ে দুইটা প্রতিবেদন করা হয়েছিল, যেটা সম্পূর্ণরূপে মিথ্যা, ভিত্তিহীন। আমার কাছে চারটা নিউজ আছে প্রমাণ সহ, যেগুলা মিথ্যা, বড় ধরনের জালিয়াতি এবং ডেঞ্জারাস নিউজ করা হয়েছে বাংলাদেশে, যার সাথে কোনো বাস্তবতার কোনো যোগসূত্র নেই, লোক ভাড়া করে নিউজ করছে। চারটা প্রমাণ আছে বড়, চারটা আমি দিতে পারবো এবং আমি সেগুলা ডাউনলোড করে এবং প্রমাণ সহ লিখে রেখেছি। একজন হচ্ছে শ্রীবর্দী থানার ওসি, যেটা মিথ্যা নিউজ প্রকাশ করেছিল, মিথ্যা, একবারে ডেঞ্জারাস ভাবে মিথ্যা, ওসিকে পর্যন্ত ফাঁসিয়ে দিছিল নিউজ করে। 2 নম্বরে মিথ্যা নিউজ করেছিল বরগুনার, মনে আছে যে এক লোক ঘরের ভিতরে কবর খুঁজছিল বউকে ফেরানোর জন্য ভালোবেসে, এটাও ছিল মিথ্যা, ঘুরিয়ে নিউজ করা হয়েছে। আরো দুইটা নিউজ আছে, লোক ভাড়া করে করে নিউজ করছে, লোক ভাড়া করে করছিল। তো মিল্টন সমাদ্দারের যে বিষয়টা, এই যে আমি যে মিথ্যার বিষয়টা দিলাম, আপনারা দেখবেন অনলাইন প্ল্যাটফর্মে, আমি কিন্তু এখানে মিল্টন সমাদ্দারকে আমি চিনি না, তার সাথে আমার কোনো, এই যে তার যে 16 লাখ ফলোয়ার, আরো যে পেজ আছে, এইগুলা সম্পর্কেও আমি জানি না। শুধু আমি এই জন্য এই কথাটা বলতেছি যে এই দেশে সাধু কেডা, সে একটা ভালো, তার দ্বারা যদি 10 জন মানুষ উপকৃত হয়, 10 জন মানুষ আশ্রয় ব্যবস্থাপনা পায়, ও তার একটা সবচেয়ে ভালো দিক আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এটা পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি, ভালো খারাপ সেটা তদন্ত করার পরে বের হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। সেটা হচ্ছে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করেছিল, আমার সাথী ভাইরা ওইখানে গিয়েছিল, তাদের সাথেও আমার কথা হয়েছে ফোনে, তার সাথে কি কথা হয়েছে সব তার ভিডিওতে পাবলিশ করে নাই। তো জিজ্ঞেস করছে, আপনার এই child and old age care, যদি আপনি মারা যান কিংবা কিছু হয় তাহলে এটা কি করবেন? সে বলেছে দুইটা বাচ্চা নাকি আছে, ওই দুইটা বাচ্চার নামে এটা অলরেডি করে দিছে যে তারা দেখাশোনা করবে, এটা নিজের জন্য না। এবং সে নিজের মুখে বলেছে যে যদি সরকার মনে করে আমার অনুপস্থিতিতে কিংবা এখন যে এটা তারা পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে, তাহলে এটা আমি দিয়ে দিব। এখন যে লোক নিউজে প্রকাশ্যে এই কথা বলতে পারে যে এটা সরকারি ব্যবস্থাপনায় দিয়ে দিব, যদি ওনারা পরিচালনার ই গ্রহণ করে, তাহলে তার লোভ কোথায়?
এবং সে চ্যালেঞ্জ করেছিল যে একটা কিডনি যদি আমি বিক্রি করে থাকি, ওই যে একটা মানুষের, যাই হোক, ফেসবুকে বলা ঠিক কিনা জানি না, আমাদের যে অন্ডকোষ নাকি থাকে, এটা নাকি লাখ টাকা না কত বিক্রি হয়। তো এইগুলা যে উনি করেছে, মানে কিডনি যেটা করেছে, এত কিছু হইলে বাংলাদেশে 18 কোটি লোকের বসবাস, একজনও বললো না, প্রমাণ দিল না। ইমাম সাহেব যেটা বলছে কাটা দাগ দেখছে। সো এটা আমরাও জানি, প্রশাসনও জানে, দেশ ব্যবস্থাপনাও জানে। ওইখানে যারা যায় তারা সবাই মেন্টালিটি প্রবলেম, বয়স, আত্মীয় স্বজন খুঁজতে সেই কিছুই না। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু প্রায় ম্যাক্সিমাম লোকের জীবনে অপারেশন আছে, আপনারা খেয়াল করে দেখবেন। সো এই ক্ষেত্রে ওনারও কাটা দাগ থাকতে পারে। তার এলাকার এক মহিলা দেখলাম কাইন্দা কাইন্দা চোখের পানি জড়িয়ে কইতাছে যে ভালো লোক, আরেকজনে কইতাছে সে খারাপ, ভালো না। এখন আপনি আপনার এলাকায় ভালো কিছু করেন, সবচাইতে কালপিট ভিকটিম লোক হয়ে যাবেন আপনি, আপনার পিছনে শত্রু লেগে যাবে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? মিল্টন সমাদ্দার ফল্ট আছে, আমি আপনাদের কথা মেনে নিলাম, সবার কথাই মানলাম, তাকে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করেছে, এটাও মেনে নিলাম, ওকে, সব ওকে, রাইট, ওকে। আপনারা দেখবেন মিল্টন সমাদ্দার আসার পরে, জানি না হয়তো ভয়ে কথা নাও বলতে পারে এখন আর, আসার পরে আপনি দেখবেন যদি তার মনে সৎ সাহস থাকে, কথা বলার ইচ্ছা থাকে, যেভাবে সে বলেছিল যে আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, আমি একটা কিডনি বিক্রি করেছি, এটা প্রমাণ দেখাবে, আমি কোথায় কি বিক্রি করেছি, কাকে কি করেছি। এমনকি এইরকম নিউজ করছে, ভিতরে নাকি অপারেশন থিয়েটার এই সেই করেছে। আরেকটা নিউজ দেখলাম অনলাইনে, আমি সার্চ দিয়ে দেখেছি, আপনারা সার্চ দিলে পাবেন। সে সম্ভবত রাঙামাটি থেকে diploma nursing complete করেছে। সো এই ক্ষেত্রে তার একটা নিজস্ব সার্টিফিকেট আছে। আবার বলেছে সে তার নিজস্ব একজন মানে ফার্স্ট এইড পর্যায়ের একজন ডাক্তার আছে, যেটা আমিও দেখেছি, আপনারাও দেখেছেন। সো এই ক্ষেত্রে সে যদি ডিপ্লোমায় নার্সিং করে থাকে, যেটা নিউজে দেখেছি, সো এই ক্ষেত্রে তার কিন্তু একটা প্রাথমিক ধারণা আছে। এবং সে বলেছে আমি কোনো চিকিৎসার ক্ষেত্রে কোনো ডাক্তার টাক্তার কিংবা কারো কাছে ওরকম যাই না, প্রয়োজন পড়ে না, প্রাথমিক চিকিৎসা আমি দিয়ে থাকি। তার মানে সে ডিপ্লোমা কমপ্লিট করেছে রাঙামাটি থেকে, যেটা আমি অনলাইনে সার্চ দিয়ে দেখলাম। সত্য মিথ্যা যদি হয়ে থাকে, এটা অনলাইন করেছে, এটা আমার দোষ নাই। সো করে থাকলে তো প্রাথমিক ট্রিটমেন্ট নার্সিং হিসেবে তার একটা অভিজ্ঞতা আছে। অথবা সে বলেছে একজন লোক সিম্পলি ভাবে প্রাথমিকভাবে নিয়োগ দিয়েছে, সে সমস্যা এলে এসে এসে দেখে যায়। সো অনেকগুলা রিপ্লাই রেসপন্স কিন্তু সে অলরেডি দিয়ে দিয়েছে। কিন্তু দেখেন একটা মানুষের ব্যাপারে এত বড় এলিগেশন, 10 বছর যাবৎ সে বলেছে একটা প্রতিষ্ঠান চালাইতেছে, যদি কিডনি অপারেশন হইতো ওইখানে বৃদ্ধ এবং শিশু এবং তার 17 জন কর্মী যারা আছে তারা তো সবাই পাগল না। এত বড় সিন্ডিকেট বাংলাদেশের, যে 10 বছর যাবত এই ধরনের কিডনি ব্যবসা করে আসতেছে, এই 10 বছর কেউ অভিযোগ দিতে পারলো না, কেউ বললো না। এত এক 365 দিনে একটা বছর হয়, অনেকে ভাবতে পারেন আমি মনে হয় তার পক্ষ নিয়ে কথা বলতেছি, পক্ষ নিয়ে না, উনি যেটা বলছে, মানে আপনাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, সেটা সত্য থাকে, তাহলে দেখবেন কোনো লোক মিডিয়ার সামনে এভাবে স্ট্রংলি, লাউডলি মুখ খুলতে পারবে না, কথা বলতে পারবে না। কিন্তু সে কিন্তু প্রতিবাদের স্বরে কথা বলে গিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থাপনাকে, যেহেতু তার নামে মামলা হয়েছে সেহেতু তাকে অ্যারেস্ট করতেই হবে, করার কিছু নাই। কিন্তু এখানে প্রশাসন, আপনারা যদি বলেন যে প্রশাসন কেন মিল্টন সমাদ্দারকে এত প্রতারণা করেছে, কেন তার বিরুদ্ধে বড় ধরনের স্টেপ নিল না, এটা অনেকেই বলতে পারেন যারা, কিন্তু প্রশাসনের কাজ হচ্ছে কারো বিরুদ্ধে অভিযোগ হলে, মামলা হলে তাকে আইনা আদালতে দিয়ে দেবে। আদালতে প্রেরণ করার পর যখন তার বিরুদ্ধে প্রমাণপত্র পাবে, অভিযোগ পাবে, তখন তার ব্যাপারে স্টেপ গ্রহণ করবে, একটা সাজা দেবে। আর ডিবি প্রধান হারুন সাহেব যিনি আছেন, উনি কিন্তু ব্রিফিং দিয়েছেন যে কোন কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কি কি কারণ, কেমনে কি, এই সেই। আপনারা আবার এটা দুই ভাগে বিভক্ত হয়েছে, 50% ওনার দিকে আছেন, 50% সাংবাদিকের নিউজের কারণে আছেন, দুই দিকে আছেন বাংলাদেশের লোক। কিন্তু মিল্টন সমাদ্দারের পজিটিভ লাউডলি কথা বলার কারণে 70-80% মিল্টন সমাদ্দারের দিকে চলে গিয়েছিলেন। একটা কথা বলি আপনাদেরকে, কেউ যদি মানুষের উপকার করতে যায়, সাহায্যের জন্য হাত বাড়ায়, ভিক্ষা করে, যে আমি আমার গ্রামের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, শেখ মুজিবুরের কথা আমি মনে করে দিচ্ছি আপনাদের। উনি বলেছিল, আমি আরেক দেশ থেকে চেয়ে আনি, চুরেরা সব খেয়ে হাল দেয়। তখন আমাদের দেশে অভাব ছিল, উনিও তো চেয়ে আনছে, উনিও তো নিচ্ছে। এখন যারা খাইয়া ফালাইছে, যে চুরেরা, আল্লাহ ক্ষমা করো, উনি যাদের বিপক্ষে কথা বলেছে, কারা খাইছিল তখন ওই জিনিসটা, কারা নিয়েছিল? এরকম শুনছি যে ওনার ভাগেরটা কই? তো ওনার আশেপাশের লোক যারা, যাদের হাতে এটা বন্টনেরই ছিল, নিযুক্ত ছিল, তারাই তো খাইছে। এখন এই ব্যক্তি আনার পর যদি উনি যদি আমাদের জন্য, আপনার জন্য 100 জনের মধ্যে 10 জনের লাইফ পরিবর্তন করতে পারে, উনি কইছে রাস্তায় মরে গেলে কিংবা অসুস্থ হলে কেউ দেখার মতো লোক থাকে না, আমি সেটা দেখি, আমি তাদের খাবার দাবারের ব্যবস্থা করি, এই করি সেই করি, উনি এটা বলছে। তো এটা তো ভালো গুণ, একটা ভালো দিক। উনার মতো আরো যদি 10 জন হয়, যাদের টাকা আছে, বাংলা সিনেমায় দেখছেন না নায়করা কি করছে, অনেক কোটিপতির টাকা মাইরা খাইয়া গরিব মেছেরে বিলিয়ে দিছে। তো যারা কোটিপতি হয়েছে, গরিবের হক মাইরা তারা হইছে, যেটা বুঝাইছে, কিন্তু গরিবের হকটা তারা ঠিকভাবে প্রাপ্যটা বুঝিয়ে দেয় নাই। কিন্তু নায়কে কি করছে, তাদের টাইনা গরিবের মাঝে বিতরণ করে দিছে। তাহলে কি নায়ক খারাপ? তখন তো সিনেমা দেখে কইছেন বাহ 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 বাহ। তো মিল্টন সমাদ্দার টাকা আইনা উনি যদি, উনার দ্বারা যদি কিছু লোক উপকৃত হয়, আমি মনে করি আলহামদুলিল্লাহ। আপনি আইনা 10 জনের উপকার করেন না, দেখি কিরকম পারেন। আপনি পারলেন না কেন? আজকে যদি এই যে যেমন শওকতের কথা মনে আছে আপনাদের, কনস্টেবল, একজন সাধারণ কনস্টেবল, কনস্টেবলের বেতন কত? সে মনে হয় একটা হসপিটাল খুলছে, নিজের টাকায় খুলছে না, কয় টাকা উপার্জন করছে কিংবা কত টাকা পাইছে? একটা হসপিটাল করতে তো অনেক টাকার প্রয়োজন, কেউ হয়তো সাহায্য করছে, সেই কারণে খুলছে। এখন যদি বলেন যে ওনাকে 10 কোটি দিছে, 1 কোটি টাকা দিয়ে হসপিটাল করছে, 9 কোটি মাইরা খেয়ে ফালাইছে।
আপনার ব্যারিস্টার সুমন এখন পার্লামেন্ট মেম্বার, মনে আছে বন্যার সময়ের কথা, যে উনি কি নিজের টাকা দিয়ে সম্পূর্ণ ওই সিলেট সুনামগঞ্জ ই করছিল? তাশরিফ যখন bank account, mobile number add করেছে, তখন তারা টাকা দিয়েছে, সেখান থেকে কত টাকা দিয়েছে, কিভাবে দিয়েছে, কত টাকা পেয়েছে, আপনারা কি সেটা জানেন? আসলে আমাদের দেশে কি জানেন, আমরা কারো উপকার করতে গেলে মানে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টাটা সবসময় করি। আমার মনে হয় এখানে কোনো একটা কিছু আছে, কি আছে আমি সেটা জানি না। তা নাহলে 10 বছর ধরে একটা লোক কিডনি ব্যবসা করতেছে, মানব মানে পাচার করতেছে, এই করতেছে, সেই করতেছে, বিভিন্ন অভিযোগ আসছে, 10 বছরে তার কেউ ধরতে পারলো না। ঢাকার ভিতরে একটা জিনিস যেখানে প্রশাসন থাকে, কেন্দ্রীয় বিষয়, যেখানে ঢাকার ভিতরে যদি একটা গভীর জঙ্গলে আমার মতো গ্রামে থাকতো, আশেপাশে থাকতো 10 বছরে, তাইলে কিন্তু তারে ধরাটা কঠিন হইতো। ঢাকার ভিতরে 10 বছর ধরতে পারলো না, 10 বছর পরে যে তারা বিভিন্ন প্রেস মিডিয়া ধরে ফেললো। পরবর্তীতে কিন্তু তাকে নিয়ে আপনারা দেখবেন বিভিন্ন পত্র পত্রিকায়, স্যাটেলাইট চ্যানেল নিরপেক্ষভাবে প্রতিবেদন করে গিয়েছে। ঠিক প্রথম কয়েকদিনের পর আপনারা যদি ওই ফুটেজগুলো দেখেন, তাহলে আপনারা নিরপেক্ষ নিউজ দেখতে পারবেন। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, thank you. কারণ মামলা হওয়ার পরেই যেহেতু বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হয়ে গিয়েছে, সেই সুবাদে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। হারুন সাহেবও ভালো ব্রিফিং দিয়েছে, এই জন্য thank you, ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি অনুরোধ জানাবো প্রশাসনিক ব্যবস্থাপনার কাছে, সেটা হচ্ছে তদন্তের ক্ষেত্রে যেহেতু আপনারাই তদন্ত করবেন, যেহেতু মিল্টন সমাদ্দার মানুষের জন্য মানবিক দিক বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, এটা আমার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি কোটি কোটি টাকা হাতে পৌঁছায়, তাহলে দেখবেন কিছু টাকা সবাই নিজের কাছে রাখার চেষ্টা করে, কিছু টাকা দিয়ে নিজেকে নিয়েও ভাবে, তার প্রতিষ্ঠানের লোকদেরকে নিয়েও ভাবে। তো সেক্ষেত্রে এরকম হলে যদি এই কিডনি মানব পাচার এগুলা রিয়েল না থাকে, যদি এগুলা মানে ভেজাল থাকে, দুই নাম্বারি বাটপারি থাকে, আমি মনে করব ওনার প্রতিবেদনটা যেন ভালো হয়। যেটা ডেথ সার্টিফিকেটের জালিয়াতি নিজেও স্বীকার করেছে যে আমার এটা নাই, আমি এটা এজন্যই করেছি যে তাদের আত্মীয় স্বজন, মা বাবা, সন্তান সন্ততি কেউ নাই, মারা যাওয়ার পরে কেউ নেওয়ার জন্য আসে না। সো এই যে দেখেন, একটা কথা বলি আপনাদের, একটু আপনারা ক্লিয়ার হবেন। আমার এলাকায় যদি কোনো পাগল এসে মারা যায়, কিংবা কারোর নাম ঠিকানা পরিচয় কোনো কিছুই নাই, ইহলোক ত্যাগ করলো, তো এখানে আমরা তাকে কি করব? লাশটাকে ফেলে দিব, এখানে রাস্তায় রাখবো, কি করব আপনারা বলেন? সেটা হয়তো চেয়ারম্যান, মেম্বার, প্রতিনিধি কিংবা থানায় কাউরে যা শুধু ফোনের মধ্যে জানিয়ে যে একটা লোক মারা গেছে, আমরা চিনি না, জানি না, পরিচয় নাই, সকাল থেকে আছে, আমরা তারা দাফন করে ফেলছি। মিল্টন সমাদ্দার সেম কাজ করছে। এখন উনি নিজে নিজে ওই সার্টিফিকেটটা বানাইছে, শুধু কতজন লোক দাফন করলো, সে ভাবছে আমি তো ভালো কাজ করতেছি, মানবেতর কাজ করতেছি, পুরা বাংলাদেশ বহির্বিশ্ব আমার সাপোর্টে, কোনোদিন আমার কেউ কিছু করবো না, এই বিশ্বাসে কিন্তু বেচারাই মনে করেন নিজে নিজে সার্টিফিকেট বানাইছে। বিষয়টা এরকমই, এইরকম। এখন যদি মা বাবা, সন্তান, পরিচয়, আত্মীয় স্বজন এসে থাকতো, পাওয়া যেত, তাদের ডাইকাই না ওই ঠিকানা মিকানা লেখা রাখতো, তো সে একটা একটা প্রুফ দেখাইতে পারতো, এই ঠিকানা, এই নাম, এই সেই, এইভাবে আমি এগুলা করছি।
আমার কিন্তু এইভাবে কথা বলা মানে কতটা ঠিক যুক্তিসঙ্গত আমি জানি না, তবে এটা আমি আমার দেশের প্রশাসন ব্যবস্থাপনা, প্রত্যেকটা মিডিয়া, সাংবাদিক ভাই যারা আছেন সবার কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা নিরপেক্ষভাবে ফাইনালি প্রতিবেদনটা করবেন। আমরা চাই না কোনো একটা বেচারায় যে মানুষের কল্যাণে কাজগুলা করেছে, এমন হইতে পারে দুইটা মিথ্যা নিউজের কারণে, বানানোর কারণে যে কিডনি ব্যবসা কইছেন, মানব পাচার কইছেন, এই সেই, যদি এগুলো মিথ্যা হয়ে থাকে, ফল্ট হয়ে থাকে, ভুয়া হয়ে থাকে, আমি মনে করব যে একটা লোকের লাইফ এইভাবে লোক না, সে এক লোক না, তার সাথে যেহেতু একটা প্রতিষ্ঠান জড়িত আছে, মানুষের ভালো কিছু নিয়ে চিন্তা ভাবনা করছে, কাজ করছে, বেচারাই করতে থাকুক, করুক। কালকে আপনার ভাই, আমার বোন, আমার মা, আমার খালা এমন হইতে পারে পাগল হয়ে বাড়ির থেকে বের হয়ে তার হাতে যা পড়তে পারে। হ্যাঁ, আপনিও দেখেছেন তাই সে কারোর উপর যেন মারছে, কি করছে, এই করছে, এরও একটা রিজন থাকে, এরও একটা কারণ থাকে। পুলিশ প্রশাসন থেকে অন্যায় করলে, যেমন আমি আপনাদের একটা কথা বলি, পুলিশের সামনে যদি কেউ অন্যায় করে, কোনো রিমান্ডের আদেশ আসে, পুলিশ যদি কাউকে ওই সময় ধরে নিয়ে মারে, পুলিশের সাথে যদি অন্যায় করে, কোনো শীর্ষ আসামিকে ধরে, তখন যদি কেউ ভিডিও করে ওটা পাবলিশ করে যে দেখেন এই যে পুলিশ কিভাবে মারতাছে, এই করতেছে, তখন তো আপনারা পুলিশকে গালিগালাজ শুরু করে দিবেন। কিন্তু কি কারণে মারলো সেটা তো আপনারা কেউ জিজ্ঞেস করলেন না। 18 কোটি মানুষ গালিগালাজ শুরু করে দিলেন। যাকে করতেছে সে তো বড় ধরনের ভিকটিম হতে পারে। মিল্টন সমাদ্দারের ক্ষেত্রেও তাই হতে পারে, কিংবা আরো কিছু হতে পারে, এই কারণেও মারতে পারে। আমরা আসলে মানে আমরা বাঙালিরা এই যে যেমন মনে করেন প্রাথমিক পর্যায়ে নিউজ করার পর আপনারা বলেছেন মানবতার ফেরিওয়ালা সব বাটপার, চিটার, অমুক সমুক, এইগুলো আপনারা অনেকেই বলেছেন, অনেক কিছুই বলেছেন। কিছুদিন পরে মিল্টন সমাদ্দার ফাইটিং পর্যায়ে যাওয়ার পরে আপনারা সব লোক ওনার পজিশনে চলে আসলেন। এখন আবার গ্রেপ্তার করলো, আমাদের হারুন সাহেব ব্রিফিং দিছে, তো ব্রিফিং দেওয়ার পর আপনারা সবাই মনে করলেন এটা রাইট, ওকে। কিন্তু রাইট হওয়ার পর আপনারা যে প্রমাণ তদন্ত হচ্ছে, তাকে কি কিডনি পাচারকারী, মানব পাচারকারী, এগুলার প্রমাণ আপনারা এখন পর্যন্ত পেয়েছেন কিংবা দেখাতে পেরেছে, একটা সাক্ষী পেয়েছেন যে আমার ভাই, আমার বাচ্চা, আমার সন্তান, আমার মা, আমার বোনের এই কাজ করেছে? যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো কিছু মানে এই হয়ে থাকে, আপনারা বাচন ভঙ্গিতে আপনারা প্রবলেম করে দিবেন, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। আমি আবার প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু বাংলাদেশের যেভাবে আলোচনা সমালোচনার শীর্ষে পৌঁছে গিয়েছিল, এখানে তার নামে মামলা হওয়াটা স্বাভাবিক, তাকে গ্রেপ্তার করাটা স্বাভাবিক। এখন তদন্ত সাপেক্ষে আমার লাইভ করার কারণ হচ্ছে গিয়ে একটা মানবিক দৃষ্টিকোণ থেকে যে ব্যক্তি কাজ করে যাচ্ছে, আরে ভাই আমার কাছে কোটি কোটি টাকা আসলে যে আপনারা যারা ভিডিও দেখতাছেন, আপনাদের টাকা যদি মিল্টন সমাদ্দার কাছে যেয়ে থাকে কিংবা এরকম টাকা কোটি টাকা যদি আপনার কাছে যেয়ে থাকে, আপনি কিছু করবেন না? আপনার জন্য কিছু রাখবেন না? প্রতিষ্ঠানে এত লোক আছে, তাদের জন্য ভালো কিছু করবেন না? অবশ্যই করবেন। যারা নিউজ প্রকাশ করেছে তারাও করবে।
এখানে কারো বিষয় শত্রুতামূলক কোনো মনোভাব থাকলে একজন মানুষকে ফাঁসিয়ে দিতে সময় লাগে না। এই যে আমি আলম হাসান, আমি আলম হাসান ঘুরিয়ে খালি, এটা পুলিশ প্রশাসনও জানে, সবাই জানে যে চোখের সামনে দেখা ঘটনা সাংবাদিক ভাইরা খালি ঘুরিয়ে কথা কয়ে নিউজ করে দিব, ঘুরিয়ে দিব। যেমন পুকুরে দেখছেন আপনার কোনো মাছ নাই, কিচ্ছু নাই, আমি খালি ঘুরিয়া কমু 100 বছরের পুকুর, একজনের জিগামু এখানে মাছ আছে, কইব হয় 100 বছরের পুকুর যখন যেখানে মাছ ধরা হয় না, শুধু বলবো যে এখানে এক একটা মাছের ওজন 300 কেজি, 100 বছর ধরে মাছ ধরেন, অথচ পুকুর খনন করা হয়েছে গতকাল। এইভাবে ঘুরিয়ে অনেক প্রতিবেদন, অনেক নিউজ করা হয় এই দেশে। এই যে আমি যে লাইভ করতেছি, যদি বলে যে আলম হাসান এটা বলছে, তার প্রুফ কি? আমি চারটা প্রুফ রেখে দিয়েছি, মানে শুধু ভিডিও ফুটেজ সহ প্রুফ রেখে দিয়েছি। আর কি প্রুফ দেখাবো? দোয়া করি যদি মিল্টন সমাদ্দার সঠিক থাকে, সে ভালো কাজ করুক, আর যদি অন্যায় করে থাকে সে শাস্তি পাক। প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং মিডিয়া কর্মী, সাংবাদিক ভাইরা যারা আমার সাথী ভাইরা আছেন, আপনাদের thank you. আপনারা অনেকেই প্রতিবেদন করেছেন। যদি এটা মনে হয় যে সে অন্যায় করেছে, ভুল করেছে, তাহলে মন থেকে চাচ্ছি যে তার শাস্তি হোক। আর যদি সে অন্যায় না করে থাকে, আপনাদের কাছে অনুরোধ, সঠিক যেটা সেভাবে আপনার প্রতিবেদন করবেন। পরবর্তী নিউজগুলো নিরপেক্ষভাবে করেছে, এজন্য স্যাটেলাইট চ্যানেল, পত্রপত্রিকার যা আছে সকল কিছুকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শর্ট করে লাইভ করতে চাইছিলাম, কিন্তু শর্ট হলো না, লং টাইম বলে ফেলছি, ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায়। এ প্রত্যাশায় মোহাম্মদ আলম হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।